হলো কিন্তু মায়া। এবার সেই গর্ভজাত শিশু গর্ভ থেকে বলছে, পিতা আমি এই জন্য গর্ভ থেকে বাইর হচ্ছি না যে জাগতিক মায়া আমাকে গ্রাস করবে, জাগতিক মায়া গ্রাস করবে। বেদব্যাসজি মহারাজ তাকে বললেন, যাও, তোমাকে এই জগতের মায়া গ্রাস করবে না, তুমি এখনই বেরিয়ে আসো। দেখতে দেখতে শ্রী শুকদেবজি ভগবানের জন্ম হয়েছে। বলে শুকদেব ভগবান কি
জয়।
দিব্য শুকদেবের জন্ম হলো। আর শুকদেব মহারাজের জন্ম হয়ে সে দৌড়াতে শুরু করেছে। যম প্রব্রজন্তমনুপেতমপেত কৃত্যম দ্বৈপায়ন বিরহ কাতুরয়া জুহাব পুত্রেতি তন্ময়াতয় তর্বো বিনেদ ত্বং সর্বভূতম হৃদয়ং মুনিমানতোস্মি। যম প্রব্রজন্তমনুপেতমপেত কৃত্যম, তার এখনো যজ্ঞোপবীত কোনো জাত কর্ম সংস্কার হয়নি। আমাদের ষোলোটি সংস্কার হয়। প্রথম সংস্কার হলো গর্ভধারণ সংস্কার, আর অন্তে অন্তিম সংস্কার। এই ষোলো সংস্কার হিন্দু সনাতন ধর্মের রয়েছে। তার এখনো জাত কর্ম অর্থাৎ নাড় ভেদন সংস্কার হয়নি। সে তার নাড় দিয়ে মহারাজ যজ্ঞোপবীত করে দৌড়াতে শুরু করেছে। আর পেছন থেকে বেদব্যাস পুত্রেতি তন্ময়াতয় তর্ববিনেদ, হা পুত্র হা পুত্র করে দৌড়ে চলেছে, কোথায় যাচ্ছ? বেদব্যাসের হয়ে লতাগণ উত্তর দিলেন, হে বেদব্যাস, তুমি কাকে হা পুত্র হা পুত্র করে ডাকছো? এই জগৎ সংসারে কেউ কারোর পুত্র নয়, কেউ কারোর পিতা নয়, তুমি ফিরে যাও। বেদব্যাস তার কথা না শুনে তাও চলতে শুরু করেছে। কিছুক্ষণ পর দেখতে পেল যে এক সরোবরের মধ্যে দেবঙ্গনাগণ স্নান করছে, আর সেই পথ দিয়েই শুকদেব মহারাজ দৌড়াতে শুরু করেছে। শুকদেব মহারাজ দৌড়াতে শুরু করেছে। এবার দৌড়াতে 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 সেই যখনই সেই সরোবরের কিনারায় এসেছে, সেই সরোবরের কিনারার মধ্যে আসতেই সকল দেবঙ্গনাগণ তাকে প্রণাম করলেন। কিন্তু বেদব্যাসজি মহারাজ যখনই সেই পথ দিয়ে যাচ্ছে, বেদব্যাসকে দেখে সকল দেবঙ্গনাগণ কেউ মহারাজ লুকিয়ে দেয়, কেউ মহারাজ গাছের আড়ালে লুকিয়ে দেয়, কেউ অন্তর্ধ্যান হয়ে যায়। বেদব্যাস মহারাজ সেখানে থমকে দাঁড়িয়েছে। আচ্ছা দেবঙ্গনাগণ, একটা কথা বলবো। কি কথা? বলে, আমার ষোলো বৎসরের নবযুবক এই রাস্তা দিয়ে অবধূত হয়ে পেরিয়ে গেছে, তখন তোমরা লজ্জা নিবারণ করলে না, আর আমার মতন বুড়োকে দেখে তোমাদের লজ্জা হচ্ছে? ক্ষমা করবেন বেদব্যাস, আপনার পুত্র বেদ শুকদেবের মধ্যে কোনো নারী পুরুষ, কে স্ত্রী কে পুরুষ তার কোনো ভেদ নেই, কিন্তু আপনার মধ্যে সে ভেদ রয়েছে। আপনার পুত্র হলো পরমব্রহ্ম, আপনার পুত্র হলো পরমহংস। শুকদেবজি মহারাজকে পরমহংস বলে সম্ভাষণ করলেন। বেদব্যাসজি মহারাজ বললেন, এ আর কেউ নয়, এ হলো পরমহংস। সে সেখান থেকে প্রস্থান করলেন। এমন দিব্য শুকদেবকে আমরা সমস্ত সকলে প্রণাম করি। আর সেই শুকদেবজি মহারাজই বৈদমান এই তোতা পাখি রূপে প্রতিটি ব্যাস আসনে বসে থাকেন। কারণ এই অধমের কোনো স্বার্থ নেই যে এই কথা বলি, কারণ ভগবানের কথা এই অধম কখনো বলতে পারবে না। সে যদি না চায় এই বাঘ এখনই বন্ধ করে দিতে পারে। তাই এই অধমের কোনো মর্যাদা নেই যে ভগবানের কথা বলবো। একমাত্র শ্রী শুকদেবজি ভগবান এখানে রয়েছে। বা অনেকে ভাবেন যে মুখ্য যজমান শ্রবণ করতে পারে না সারা কথা, তার জন্য তোতা এই কথা শ্রবণ করে। তাই অনেকে অনেক কথা বলে। এই জন্য তুলসীদাস তুলসীদাসজি মহারাজ কি বললেন? জাকি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখিতে ন তৈসি। জাকি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখিতে ন তৈসি। যার যেমন ভাবনা, কেউ ভগবানকে চতুর্ভুজ রূপ ধরে পুজো করে, কেউ ভগবানকে মুরলী মনোহর রূপে পুজো করেন। যে যেভাবে ভগবানকে চায় সে সেভাবেই ভগবানের উপাসনা করেন। তো এই কথা শ্রী শুকদেবজি মহারাজ বলছেন কাকে? রাজা পরীক্ষিতকে। আর এই কথায় একদিন নৈমিষারণ্যে অষ্টাশি হাজার ঋষিগণের সমাগম হয়েছিল। কোথায়? নৈমিষারণ্যে। কত ঋষি? অষ্টাশি হাজার ঋষিগণের সমাগম। নৈমিষ সূতমাসিনম অভিভীত মহামতিম কথামৃতরস সাধনো কুশলো শনকো বৃত্ততে। নৈমিষ সূতমাসিনম, সেই নৈমিষারণ্যে অষ্টাশি হাজার ঋষিগণের সমাগম হয়েছিল। সেখানে সেই অষ্টাশি হাজার ঋষিগণের মধ্যে যে মুখ্য ঋষি ছিল, সেই মুখ্য ঋষি হলো শৌনক ঋষি। বলে শৌনক জি ভগবান কি।
জয়।
সেই শৌনক ঋষি সেখানে মুখ্য ঋষি। মহারাজ সেখানে তো শুধু শ্রোতা, এখানে যদি শুধু শ্রোতা বসে থাকে তবে কি সৎসঙ্গ হবে? হওয়া কি সম্ভব যদি শ্রোতা শুধু বসে থাকে? শুধু যদি বক্তা বসে থাকে তাও সম্ভব নয়। তার জন্য একে অপরের জন্য একে অপর উভয়ে দরকার।
তার জন্য শ্রী শৌনক মুনি মনে মনে চিন্তা করলেন যে যদি সৎসঙ্গ করতে হয় তো কোনো বক্তার প্রয়োজন। সে সেই ঋষিদের মধ্যে এক বক্তা নির্ণয় করলেন। সেই ঋষিদের মধ্যে এক অতি কম বয়স ছোট্ট ঋষি সেখানে ছিল, যার নাম সুত মুনি। সেই সুতজি মহারাজকে ব্যাস আসনে বসালেন, যাকে উগ্রশ্রবা সুত বলা হয়। এবং উগ্রশ্রবা সুতের পিতা রোমহর্ষ সুত। এই জগৎ সংসারে মাত্র দুটো সুতের বর্ণন করা হয়েছে, একটা রোমহর্ষ সুত আর রোমহর্ষ সুতের পুত্র উগ্রশ্রবা সুত। তাকে ব্যাস আসনে বসিয়ে এবার তাকে বললেন, প্রভু আমাদেরকে এমন কথা শ্রবণ করান যে কথাতে অজ্ঞান দূর হয়ে যায়। অজ্ঞান ধূয়ন্ত বিধ্বং কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যায় কথাসারম মম কর্ণ রসায়নম। অজ্ঞান ধূয়ন্ত বিধ্বং, যে কথার মধ্যে অজ্ঞানতা দূর হয়ে যায়, যে কথা জ্ঞান শিরোমণি, অজ্ঞান ধূয়ন্ত বিধ্বং কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যায় কথাসারম মম কর্ণ রসায়নম। এই কথা দিব্য শ্রবণ করা, যে কথা শ্রেয়সাম যদ ভবেত শ্রেয়া পাবনা নাম চ পাবনে কৃষ্ণ প্রাপ্তিকরম শাশ্বত, যে কথা শ্রেষ্ঠের থেকেও শ্রেষ্ঠ, শ্রেয়সাম যদ ভবেত শ্রেয়া। দাদা একটু টোনটা বাড়ান, গলায় লাগছে। যে কথা শ্রেষ্ঠের থেকেও শ্রেষ্ঠ, শ্রেয়সাম যদ ভবেত শ্রেয়া পাবনা নাম চ পাবনে কৃষ্ণ প্রাপ্তিকরম শাশ্বত তত্র তত্র দদতি ভক্তি, সেই কথা শ্রবণ করতে চায়। হে প্রভু, এমন কোন কথা আমাদেরকে শ্রবণ করান। এই কথার জন্য তার কাছে আদেশ করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়, জয় শ্রী রাধে।
রাধে রাধে।